ঘোরাঘুরি করার জন্য আজকে বের হয়ে গেলাম, এদিকে মন চাই সেদিকে যাব। অডিয়েন্স আসসালামু আলাইকুম। তো আজকে ঘোরাঘুরি করার জন্য বের হয়ে গেলাম, তো আপনারা সাথে থাকুন, দেখতে পারবেন আজকে অজানা উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম। তো সুন্দর একটা পরিবেশ, ঈদের পর বের হইতে পারি নাই, তো আজকে একটু বের হয়ে গেলাম ঘোরাঘুরি করার জন্য। এটা হচ্ছে ময়মনসিংহ থেকে কিশোরগঞ্জের রাস্তা। তো এটা সত্যিই খুব সুন্দর একটি মনোরম পরিবেশের মধ্যে দিয়ে যাচ্ছি। তো আপনারা সাথেই থাকেন, দেখতে পারবেন বিভিন্ন কিছু এই ভিডিওর মাধ্যমে। তো যারা এই রুট দিয়ে চলাচল করেন তারাই জানেন, ঈদের ছুটিতে যারা আসছে সবাই ঈদের পর সবার নিজ নিজ কর্মস্থলে ফিরে যাচ্ছে। কি সুন্দর একটা ব্রিজের ভিউ আপনারা দেখতেই পাচ্ছেন। খুব সুন্দর একটা পরিবেশের মধ্য দিয়েই মানুষ ট্রাক সিএনজি দিয়ে তাদের কর্মস্থলে ফিরে যাচ্ছে। তো সবাই ঈদের ছুটিতে বাড়িতে চলে আসছিল তাদের আত্মীয় স্বজন এবং পরিবার পরিজনদের নিয়ে ঈদের আনন্দ ভাগাভাগি করে কাটানোর জন্য। তো ঈদ শেষ করে সবাই নিজ কর্মস্থলে ফিরে যাচ্ছে, আর আমি যাচ্ছি বেড়াতে। তো আপনারা দেখতেই পাচ্ছেন, তো আজকে আমি একাই বের হয়ে গেছি, তো কিশোরগঞ্জ যাচ্ছি। তো আপনাদের মাঝে আজকে একটু শেয়ার করলাম, অনেক দিন যাবৎ longvideo দেওয়া হয় না, সেই সুবাদে একটা longvideo হয়ে গেল। আর আপনাদের মাঝেও এমন একটি সুন্দর একটি মুহূর্ত আপনারাও দেখতেও পেলেন, যার জন্য বেরিয়ে গেলাম। আপনারা দেখতেই পাচ্ছেন মনোরম পরিবেশের মধ্য দিয়ে আজ যাচ্ছি। তো আজকে দুপুরবেলা যদিও মানুষের ভিড় ছিল কম, তারপরেও মোটামুটি গাড়ি ঘোড়া চলছে ভালোই, মানুষ চলে যাচ্ছে তাদের নিজ কর্মস্থলে। আপনারা সাথেই থাকুন, দেখতে থাকুন। সুন্দর একটা পরিবেশ, গ্রামীণ একটা দৃশ্য, সবুজের মাঝে এক ফোঁটা লাল গাড়ি দিয়ে আমি যাচ্ছি। তো আমি মানুষ হেঁটেও যাচ্ছে তাদের নিজ কর্মস্থলে। তো গ্রামীণ একটা পরিবেশের মধ্য দিয়ে চারপাশে সবুজ আর সবুজ, দুই পাশে ধান ক্ষেত। তো এটা এখনও থোর ধান যেটাকে বলে, এখনও পাকে নাই। তো কিছুদিনের মধ্যেই এই সবুজ মাটি সোনালি বর্ণে রূপ নেবে। সিএনজিগুলা খুব দ্রুত গতিতে যাচ্ছে।
এই থামতে হবে, এটা হচ্ছে আইল্যান্ড, তো স্পিড ব্রেকার, তো এখানে না থেমে গেলে দুর্ঘটনা ঘটতে পারে, যার জন্য থেমে গেলাম। এই কি একটা ঝটকা টান দিল, তো আমাকে পিছনে ফেলে রেখে গেল। যাক, ওর সাথে আমি পারবো না, তাই আমি আমার গতিতে যাচ্ছি, কারণ নিজ কন্ট্রোলে মাঝে গাড়ি চালানো ভালো, কারণ নয়তো যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে। সবাইকে ধন্যবাদ ভিডিও দেখার জন্য।